জেলা বিএনপির সদস্য ফর্ম বিতরণ ও নবায়ন উদ্বোধন অনুষ্ঠানে মুশফিকুর রহমানের পক্ষ থেকে ও মুহাম্মদ ইলিয়াসের নেতৃত্বে কসবা আখাউড়া বিএনপির বিশাল মিছিল নিয়ে যোগদান। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য ফর্ম বিতরণ ও নবায়ন উদ্বোধন অনুষ্ঠানে ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়ার ও সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমানের পক্ষ থেকে এবং জেলা বিএনপির সহসভাপতি মুহাম্মদ ইলিয়াসের নেতৃত্বে কসবা আখাউড়া বিএনপি বিশাল মিছিল নিয়ে যোগদান করে। কসবা ও আখাউড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এতে অংশ নেন। এ সময় অন্যান্যের মধ্যে জেলা বিএনপির যুগ্ম সম্পাদক নাজমুল হুদা খন্দকার, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিশন মনসুর, জেলা বিএনপির সদস্য বিল্লাল খন্দকার, হানিফ খন্দকার, কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি আলী আশরাফ, সাবেক সহ সভাপতি জাহাঙ্গীর আলম, সাবেক সাধারণ সম্পাদক আলমগীর কবির, কসবা উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মেহেদী হাসান রুবেল প্রমুখ উপস্থিত ছিলেন।
নেতৃবৃন্দ গিয়ে উদ্বোধন করে ব্যাপকভাবে আমি যেভাবে বললাম এই সমস্ত মানুষদেরকে, রিক্সাওয়ালা হতে পারে, সে একজন সিএনজিওয়ালা হতে পারে, সে একজন বাস ড্রাইভার হতে পারে, কারণ তারা পরিশ্রম করে খায়, তারা চাঁদাবাজ নয়।